আমি যদি টাকার জন্য বিয়ে করি, ওর বাপকে তো বিয়ে করি নাই বা ওর বাপের টাকা নষ্ট করি নাই। আমি টাকার জন্য বিয়ে করলে ওর কি অসুবিধা? ও ওর বোনকে বাচ্চাকে বিয়ে দেওয়ার সময় সে আগে দেখবে জামাই কি করে, জামাই টাকা আছে কিনা। আসলে আমাদের দেশের এখনো এক শ্রেণীর পুরুষ, সবাই না, এক শ্রেণীর পুরুষ নারীদের স্বাধীনতাটা আসলে মেনে নিতে পারে না, বা সব কিছুতেই দোষ খুঁজে বের করতে হবে। তোমার পার্সোনাল লাইফে এই, তুমি এই পোশাক পরছো কেন, তুমি এই করে আসছো, মানে নেগেটিভিটিটাকে আমরা কেন জানি একটা মানুষ যখন ভালো করে তখন তার নেগেটিভ সাইডটাকে টেনে নেওয়া হয়, ও পিছনে কি করছিল, ও সামনে কি করছিল, এই সেই। সো আসলে এই বিষয়গুলো নিয়ে সবাই স্পষ্টভাবে কথা বলে না ক্যামেরার সামনে, বাট আমি একটু ঠোঁট কাটা স্বভাবের, তো কথা ঠোঁটের আগাই ঘুরে। সো এটা আমি আসলে বলে দেই। এবং আমার কাছে মনে হয় আমি যখন আমার দুঃখের সময় কাউকে পাশে পাবো না, সো সুখের সময় আমি কেন, আমি পিছনে কি করে আসছি, এই কেন করছি, সেই কেন করছি, এটার জন্য কেন আমি মানুষের কাছ থেকে কথা শুনবো? Because আমার কাজটা কিন্তু আলটিমেটলি আমাকেই করতে হয়। আমার দুঃখটা যেমন আমাকেই সহ্য করতে হয়, তেমনি আমার সুখের যে পথটা, মানে সুখটা অর্জন করার জন্য যে সিঁড়িটা বেয়ে উপরে উঠতে হয়, সেটা কিন্তু আমাকেই করতে হয়। তো সেক্ষেত্রে আমি কেন মানুষের কথার শিকার হব বা বুলিং এর শিকার হব? আর এগুলা নিয়ে আসলে আমাদের মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা উচিত। এই জন্য আমি বিষয়গুলো নিয়ে কথা বলি। অনেক মেয়েরা আছে যে আসলে কথা বলতে চায়, বাট পারিবারিক চাপে বা সামাজিক চাপে বা আরো বেশি বুলিং শিকার হওয়ার ভয়ে অনেকে কথা বলতে পারে না। তো সেক্ষেত্রে তারা মনে করে যে তাদের কণ্ঠস্বর হয়ে আমি কথা বলছি বা কথা বলি। সো এই জন্য অনেকে আমাকে ইন্সপিরেশন মনে করে। আবার অনেকে বিজনেসের ক্ষেত্রে মনে করে, because আমি অনেক চড়াই উতরাই পার করে এই আমি নিজের বিজনেসটাকে একটু একটু করে বড় করছি। সো এই ক্ষেত্রে অনেকে আমাকে ইন্সপিরেশন মনে করে। সো এইটা আসলে আমার মানে আমি আসলে কথাগুলা বলি যে শুধু নিজের জন্য না, আমি চাই যে আমাদের সমাজে পিছিয়ে পড়া নারীরা এগিয়ে যাক। এবং আপনি খেয়াল করবেন হয়তো যে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে নারীরা কম কাজ করে, নারীদের কর্মসংস্থান কম। তো আমার কাছে মনে হয় যে আমাদের দেশকে যদি আমরা ভালোবাসি এবং দেশকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, একটা উন্নত দেশে পরিণত করতে চাই, পুরুষের সমান তালে নারী কাজ করবে। আজকে এখানে মিনিমাম 20-25 জন সাংবাদিক আছেন, এখানে সব পুরুষ। এখানে যদি 20 জন সাংবাদিকে 10 জন নারী থাকার কথা ছিল, 10 জন পুরুষ থাকার কথা ছিল। সো আমরা আসলে এই লক্ষ্যে কাজ করতে চাই। অবশ্যই ছেলেরাও তো বেশি আগে প্রপোজ করে, অলওয়েজ।
আমি তো শুনলাম যে আপনি প্রপোজ করেছেন ভাইয়াকে।
না না, আপনি ভুল শুনেছেন। ও আমাকে প্রপোজ করেছে শুধু তাই না, ও হচ্ছে উত্তরাতে আমার সাথে যে দেখা করার জন্য বসে থাকতো।
হ্যাঁ।
খুব ইন্টারেস্টিং ব্যাপার। আচ্ছা, একটু জানতে চাই যে ওই পিছনের গল্পটা ছোট করে যদি একটু বলতেন।
তাহলে কি ভাইয়া বেশি রোমান্টিক?
পিছনের গল্পটা আসলে তখনও আমি বিজনেসই করতাম, একটা বিজনেস করতাম।
ফ্রেমে ঢুকছে এই জন্য
সো বিজনেসের কাজে দেখা যায় ওর সাথে সামহাও আমার একটা জায়গায় পরিচয় হয়, মানে জাস্ট আমি ওকে আমার কার্ড দিই আর কি। তারপরে আসলে অনেকদিন কথা হয় না, তো 15-20 দিন পরে হঠাৎ করে ও আমাকে একটা টেক্সট করে যে এরকম আপনার সাথে অমুক জায়গায় দেখা হয়েছিল, সো আমরা কি একটা বিজনেস মিটিং করতে পারি কিনা। তা আমি তখন একটু অবাক হইলাম যে হঠাৎ করে এই লোকটা কোত্থেকে উইড়া এসে জুড়ে বসলো। তো ও বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি তখন উত্তরাতে থাকি, যে উত্তরাতে আপনার সাথে আমি দেখা করতে আসবো। তো আমি জিনিসটাকে ভালোভাবে নেই নেই, এই যে উনি এত, ওনার এত ইন্টারেস্ট যে উনি আমার সাথে দেখা করতে উত্তরাতে আসবে। সো এটা একটা বিষয় ছিল আমার না, তো এটা একটা বিষয় ছিল। তো তখন আমি এত বেশি ইয়া ছিলাম না, মানে খারাপ বদমাইশ বেটা মনে করছিলাম ওকে আর কি।
আপু, আপনি সফল হয়েছেন, আমি একটু মানে
আমার মোবাইলটা বের করবেন ডানটা।
আচ্ছা আচ্ছা, তারপরে
বেশ।
আসলে আসলে দেখে ১ম দেখায় কেমন মনে হয়েছিল?
তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, প্রথম দেখায় আমি ভাবছি যে বাপরে বাপ, এই বদমাইশ বেটা আমার সাথে দেখা করার জন্য উত্তরে আসার জন্য পাগল হয়ে গেছে।
১ম দেখায়। এখন আস্তে, আস্তে যখন মিশতে থাকলেন, পরিচিত হতে লাগলেন, তখন উনার প্রতি আপনার পারসেপশনটা কেমন?
না, ওর সাথে আমার পরে যখন দেখা হয় তখন আমি বুঝতে পেরেছি না ও একদমই ডিফারেন্ট একজন মানুষ। মানে লাইক মানে ও হচ্ছে মানে নর্মাল, মানে আমাদের দেশে যে ট্রিপিক্যাল মেন্টালিটি ওই মেন্টালিটি না, ও অনেক ব্রড মাইন্ডেড এবং মানে আমি যেটা ভাবছিলাম যে হয়তো ও আমার সাথে টাঙ্কিবাজি করার জন্য দেখা করতে চায়, ব্যাপারটা ওরকম ছিল না। ও আসলে ভালো মানুষ। এবং অনেকে অনেক কথা বলে যে হ্যাঁ আপনি তো টাকার জন্য বিয়ে করছেন, ওনার অনেক টাকা, হ্যান ত্যান অনেক কিছু। আসলে ও অনেক ভালো মানুষ দেখে আমি অনেক বিয়ে করছি। তখন আসলে টাকাওয়ালা বিয়ে করলে ওর থেকে অনেক বড় বড় বেশি টাকাওয়ালা বিয়ে করতে পারতাম, because আমি দেখতে সুন্দরী, শিক্ষিতা, স্মার্ট, এবং তখনও আমি বিজনেস করতাম। অনেকেই আমার পিছনে ঘুরতো, চাইলে টাকা দেখে বিয়ে করতে চাইলে আরো আরো মানে টাকাওয়ালা দেখেই বিয়ে করতাম, বাট আসলে ব্যাপারটা ওরকম ছিল না, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি।
আচ্ছা আপু, আপনি আপনি যেটা বললেন।
আপু, আপনার অনেকে বলে যে আপনার সফলতার পিছনে ভাইয়ার অবদান আছে, এটা একটু আপনার কাছে জানতে চাই।
সফলতার পিছনে অবশ্যই অবদান আছে, তার মানে এই না আমাদের দেশের কিছু নারীরাও আবার কিছু পুরুষরাও মনে করে যে নারীর সফলতা মানে পুরুষের অবদান আছে, মানে শুধু টাকা পয়সা দিয়ে অবদান আছে। It's not like that যে টাকা পয়সা দিয়ে অবদান আছে। আপনার ওয়াইফ যদি আপনাকে মেন্টালি সাপোর্ট না দেয়, আপনি কিন্তু এখানে এসে সাংবাদিকতা করতে পারবেন না। সবসময় আপনার মাথার মধ্যে একটা পেন থাকবে। আপনাকে যদি স্বাধীনতা না দেয়, আমাদের দেশে পুরুষরা যেভাবে স্বাধীনতা পায়, নারীরা অতটা স্বাধীন হতে পারে না। সো আমার হাজব্যান্ড যেটা আমাকে সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছে সেটা হচ্ছে আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছে। আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি যে কোনো সিদ্ধান্ত নিজে নিতে পারি।
আমি কখনো দেশের বাইরে একা একা ট্রাভেল করি, যে কোনো জায়গায় আমি একা একা ট্রাভেল করতে পারি। এবং আমার যেটা আমার বিজনেসের জন্য এবং আমার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বেশি কাজে আসে সেটা হচ্ছে স্বাধীনতা এবং পরিবার থেকে বা আমার হাজব্যান্ডের থেকে মেন্টাল সাপোর্টটা, এটা অনেক বেশি দরকার ছিল। কারণ আমার নিজের ভিতরে যেটা আছে সেটা আমি প্রকাশ করার জন্য আমার স্বাধীনতা দরকার, মানে আমার একটা স্পেস দরকার, যে স্পেসটা ও আমাকে দিয়েছে।
আচ্ছা আপু, আপনাকে দেখে আজকে মনে হচ্ছে যে আমরা লন্ডনে আছি এবং আজকে আপনি বিয়ে করলেন, মানে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আমার জামাই কিন্তু ব্রিটিশ নাগরিক, সো আপনি এটা ভাবতেই পারেন। <laughs> এই জন্য আসলে ও তো ইংল্যান্ডে বিয়ে করলে হয়তো ওর ওয়াইফ মানে যে হইতো সে এরকমই কোনো গেট আপে আসতো, সো ওর মনের ছাদটা মিটাই দিলাম আর কি।
রিয়াজ ভাই যান।
আপু, আজকে দেখলাম আপনি প্রায় ১-১.৫ ঘন্টা ধরে মেকআপ নিচ্ছেন। আপনি তো বললেন আপনি নিজেকে অনেক সুন্দরী, কিন্তু এত সময় ধরে মেকআপ নেওয়ার কারণ?
আসলে এটা একটা ব্রাইডাল মেকআপ। আপনি নিজেও যখন আপনি বিয়ে করেছেন, আপনার বউকে তো বিয়ের সময় নিশ্চয়ই পার্লারে যায় মেকআপ নিয়েছে।
ঠিক করেছেন।
সো বিয়ের সময় বিয়ের লুকটা সবাই চায় বউরে। এই কয়দিন আগে আমি তাসনিয়া ফারিন আপু একটা জামদানি শাড়ি পরে বিয়ে করলো, তো ছেলেরা দেখলাম খুব স্ট্যাটাস দিতেছে, বলে তাসনিয়া ফারিনের মতো সিম্পল বউ চাই। সো তাসনিয়া ফারিন মেকআপ করেছে জাহিদ খানের কাছে, যার কাছে মেকআপের চার্জ কত আপনারা নিশ্চয়ই ভালো জানেন। এবং উনি যে জামদানি শাড়িটা পরেছিল, আমি যেহেতু শাড়ির বিজনেস করি, আমার মনে হয় এটার প্রাইস মিনিমাম 1 লাখ থেকে 1 লাখ 20-এর মধ্যে ওটার প্রাইস হবে। তো এরকম সিম্পল বউ আপনারা চাইলে কোনো অসুবিধা নাই। বাট বিয়ের সময় সবাই আসলে একটু চায় যে আচ্ছা আমি সুন্দর, বাট আমি নিজেকে আরেকটু বেশি কারেকশন করি, আরেকটু বেশি মানে নিজের সৌন্দর্যটাকে আরো বেশি ফোটায় তুলি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে যখন আপনি লাইভে আসেন বা আপনাকে যদি ধরেন কোনো একটা নেগেটিভ কমেন্ট করে বসলো কেউ, তাকে একদম ঝেড়ে দেন। আসলে এটার কারণটা কি?
অবশ্যই জেরে দিব, কারণ আপনি দেখেন, আপনি আমাকে কোয়েশ্চেন করতেছেন, আপনি একজন সাংবাদিক, আপনার এটা পেশা। এখন আমি যদি আপনার একটা খারাপ কথা বলি, আপনি কি এটা নিবেন? আপনি অবশ্যই এটার ইয়া করবেন, প্রতিবাদ করবেন। এখন কোন পুরুষকে ধরেন আপনার এখানে যারা আছেন, আমি যদি কাউকে খারাপ কথা বলি বা কেউ যদি, আমি বাদ দেন, একজন আরেকজনকে টিজ করেন, আপনারা কিন্তু এটা নিবেন না। সো অনলাইন প্ল্যাটফর্ম, মানে অনলাইনে যারা কাজ করে এই প্ল্যাটফর্মে, তো এখানে যারা লাইভ দেখে বা ভিডিও দেখে তারাও মানুষ, যারা কাজ করে তারাও মানুষ। তো কোনো কারণ ছাড়া আপনি যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনে না, যাদের আমি কোনো ক্ষতি করি নাই, তারা কোনো কারণ ছাড়াই আমাকে বুলিং করে। তার মানে ও মনে করে যে আমি ধরে নিছি এই মেয়ে টাকার জন্য বিয়ে করছে, তার মানে টাকার জন্যই বিয়ে করছে। বাট my question is, আমি যদি টাকার জন্য বিয়ে করি, ওর বাপকে তো বিয়ে করি নাই বা ওর বাপের টাকা নষ্ট করি নাই। আমি টাকার জন্য বিয়ে করলে ওর কি অসুবিধা? ও ওর বোনকে বাচ্চাকে বিয়ে দেওয়ার সময় সে আগে দেখবে জামাই কি করে, জামাই টাকা আছে কিনা। বাট কোনো কারণ ছাড়াই কিছু মানুষের এটা মানসিক সমস্যা মনে হয়, কোনো কারণ ছাড়াই অন্যজনকে বুলিং করতে হবে। এটা মনে করেন আমি আচ্ছা অনেক কিছু করে ফেলছি।